আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। অনেক অনেক দিন পর কিন্তু সাদিক ভাইয়ের শপে চলে আসছি, দীর্ঘ অনেকটা সময় পর চলে আসছি। আসলে যাই হোক, আপনারা কিন্তু আমাদেরকে খুঁজছেন হয়তো ইউটিউবে, কিন্তু পান না, দুঃখজনক বিষয়, এই জন্য সরি বলতেছি। যেহেতু ভিডিও আমরা আগে রেগুলার কাজ করতাম, এখন হয়তো রেগুলার ওভাবে কাজ করা হয় না, অথবা মিস করছি, অথবা আপনাদেরকে ভিডিও দিতে পারি না, আপডেট কালেকশনের ভিডিওগুলি দিতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে অনেকদিন পর যেহেতু চলে আসছি, কেমন অফার হবে সেটা আমারও আইডিয়া নেই, ভাই ভালো বলতে পারবে। তবে আপনারা হয়তো ভাইয়ের ভিডিও অনেক খুঁজছেন এবং মিস করছেন। যাই হোক, অনেকদিন পর যেহেতু ভিডিওটা পাইছেন, সাথে থাকবেন, ভিডিও দেখবেন, আর ভালো লাগলে ফোন কিনবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আপনি,
হ্যাঁ ভাই, অনেকদিন পর। মাঝখানে আমাদের একটু প্রোডাক্ট বাইরে থেকে আসা একটু মানে কষ্টকর হয়ে গেছিল, that's why হচ্ছে গিয়ে জি মানে হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আনতে পারিনি।
সীমাবদ্ধতা ছিল আর কি, সংকীর্ণতা ছিল,
যা আসছে হয়তো হোলসেলে বের হয়ে গেছে বা ফেসবুক পেজের আপডেটেই চলে গেছে, that's why আসলে ভিডিওর দিকে আসা হয়নি আর কি।
তো যেহেতু অনেকদিন পর ভিডিওতে আসছি, অবশ্যই মানুষ একটা ভালো অফার চায়, পাশাপাশি ভালো প্রোডাক্ট চায়।
জি ইনশাল্লাহ ভাই, চেষ্টা করব ভালো অফার দিতে এবং ভালো প্রোডাক্ট দিতে। তো আজকে ফার্স্টে শুরু করব হচ্ছে স্যামসাং এর ডিভাইস দিয়ে। হ্যাঁ, Samsung এর ডিভাইস দিয়ে শুরু করব।
স্যামসাং এর S20
স্যামসাং এর ফার্স্টে হচ্ছে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাই দিব।
শুরুতেই ধামাকা দিয়ে দেন,
হ্যাঁ, শুরুতেই ধামাকা, যেটা হচ্ছে Samsung S24 Ultra, Dubai TDR এর ভার্সন যেটা হয়, এটা ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ডিভাইসটা আমার হাতে ছিল, আমি রিসেন্টলি শিফট করছি, that's why 24 আলট্রাটা সেল করে দেওয়া।
হ্যাঁ,
6 মাসের মতো ইউজ ডিভাইসটা, 12 জিবি 256 জিবি, একদম টোটাল ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। কোনো ধরনের একটা সিঙ্গেল স্ক্র্যাচ, ডেন্ট কিচ্ছু পাবেন না।
আজকে অফার প্রাইস
ডিভাইসটার অফার প্রাইস থাকবে ফুল বক্স, সাথে ফুল বক্স পাবেন, কেবল পাবেন। ডিভাইসের প্রাইস থাকবে হচ্ছে 80,000 টাকা।
80,000 টাকায় ফুল বক্স, নতুনের মতো কন্ডিশন,
জি, ফুল বক্স নতুনের মতো কন্ডিশন। আপনি যদি ডিভাইসটা নেন, নেওয়ার পরে আপনি কাউকে বললে বলতে পারবেন না যে ডিভাইসটা ইউজড আর কি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে আর কি।
এতটা ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা জি, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে স্যামসাং এর A35, 8 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট।
ওকে, জাস্ট নিলে আপনার লাভ হবে।
এই ডিভাইসগুলো অনেকেই চেয়ে থাকেন। হ্যাঁ জি, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট টোটাল একদম এই ডিভাইসটা ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, হোয়াইট কালারের একটা ডিভাইস।
এটা কিন্তু খুবই চাহিদা সম্পূর্ণ phone,
8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে 26,500 টাকা।
টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন একদম।
জি, আজকে মোটামুটি প্রোডাক্ট যা আছে টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রাখার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো কন্ডিশন থাকলে দেখা যায় কি আপনি সেল করলে ভালো প্রাইস পাবেন আর কি।
জি, তারপরে চলে যাব হচ্ছে কি স্যামসাং এর F05 5G একটা মডেল আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, নতুন মডেল।
5 খুবই সুন্দর একটা কালার কিন্তু,
কালারটা দেখেন, কালারটা খুবই সুন্দর। 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট F06 5G, 6 GB 128 GB ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে অনলি 13,000 টাকা।
অনলি
5G device কিন্তু ভাইয়া।
মাত্র 13,000 টাকা,
জি, 5G device only 13,000 টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ এই ডিভাইসটা।
13,000 টাকা পেয়ে যাবেন। ওকে,
জি, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে স্যামসাং এর A15 5G available আছে, 8 জিবি 128 জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের প্রোডাক্ট। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের স্যামসাং এর A15, এই ডিভাইসটার প্রাইস থাকবে, প্রাইসটা একটু দেখতে হবে ভাই, অনেকগুলো ভুলে গেছি প্রাইস, 16,000 টাকা ভাইয়া, অনলি 16,000 টাকা।
8 জিবি র্যাম, 16,000 টাকা।
8 জিবি 128 জিবি এই ডিভাইসগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে, বলতে গেলে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ভাই প্রাইস যা বলছেন ফিক্সড ফাইনাল প্রাইস।
জি ভাইয়া, ফিক্সড প্রাইস, সাথে বক্স পাবেন, অরিজিনাল চার্জার, অরিজিনাল চার্জার না তো অরিজিনাল কেবলটা পাবেন আর কি।
ওকে, কেবল পাবেন।
আচ্ছা, তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে স্যামসাং এর A05s, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট স্যামসাং A05s।
আচ্ছা,
এই ডিভাইসগুলো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে আসছিল, তিনটা ইউনিট।
এখন মনে হয় একটা ইউনিট অ্যাভেলেবেল আছে। এই ডিভাইসটার প্রাইস পাবেন আপনারা আমাদের কাছ থেকে অনলি 13,000 টাকা।
একদম A14-র মতো
জি, A14-র মতো। এই ডিভাইসটার বাংলাদেশের অফিসিয়াল প্রাইস ছিল হচ্ছে 26,000 টাকা। এই ডিভাইসগুলো ব্র্যান্ড অর্ধেক দামে ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন হচ্ছে কি অনলি 13,000 টাকায়।
পাচ্ছেন অর্ধেক দামে, 13,000 টাকা মাত্র।
তারপরে চলে যাবো হচ্ছে কি A52s 5G। এই ডিভাইসগুলো অনেকেই চেয়ে থাকেন আমাদের কাছে।
এগুলো কিন্তু সব সময় পাওয়া যায় না, যেহেতু আছে নিতে পারেন।
A52s 5, জি, A52s 5G, 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের A52s 5G, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে অনলি 16,000 টাকা।
এটা দিয়ে কিন্তু ব্লগ করতে পারবেন চাইলে, আমি করছিলাম এক সময়, ভালোই চলে আর কি।
জি হ্যাঁ, আপনার মনে হয় ফার্স্ট ফোন ছিল এটা ব্লগিং এর জন্য।
60 FPS এ ভিডিও করতে পারবেন, ভালো হবে আর কি।
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে কি স্যামসাং এর S20 FE 5G।
এক সময়ের জনপ্রিয় ফোন ছিল,
S20 FE 5G, 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। এই ডিভাইসগুলো এখনো আপনারা অনেকেই চেয়ে থাকেন আমাদের কাছে। ফুল বক্স পাবেন, original box, original charger, original cable. ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি 20,000 টাকা।
অনলি মাত্র 20K তে পাচ্ছেন ফুল বক্স, যেটাই নেন না কেন 20,000 টাকা।
জি, অনলি 20,000 টাকায়। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে স্যামসাং এর A23। Samsung এর A23 6 GB 128 GB এবং 8 জিবি 128 জিবি দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
6 8 অ্যাভেলেবেল,
6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে গিয়ে 13,000 বা সরি 12,500 টাকা। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে গিয়ে 13,500 টাকা।
যথাক্রমে 12 5 13 5। হ্যাঁ, ওকে।
12 5 এবং 13 5। তারপরে চলে যাবো স্যামসাং এর A51, 6 GB 128 GB ভেরিয়েন্টের product available, in display fingerprint দিয়ে আসে ডিভাইসগুলো।
A51
A51, এই ডিভাইসগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি 12,500 টাকা।
12,500 টাকায় কিন্তু এই ফোনটা পেয়ে যাচ্ছেন।
জি, অনলি 12,500 টাকা। জি, A51।
A51, A51 এটা কি ফোন ভাইয়া?
তারপরে হচ্ছে কি একটা ইউনিক ডিভাইস দেখাই। এই ডিভাইসগুলো বেসিক্যালি এখনো বাংলাদেশে ওইভাবে অ্যাভেলেবেল হয় নাই।
একদম ইউনিক।
এই ডিভাইসটা হচ্ছে ব্র্যান্ড নিউ ডিভাইস। আমরা আনছি হচ্ছে জাস্ট পরীক্ষামূলকভাবে যে সেল হয় কিনা, সেল হলে আরো আনা হবে ইনশাল্লাহ।
কি মডেলটা ভাইয়া?
এটা হচ্ছে গিয়ে Alcatel V3 Ultra, Alcatel V3 Ultra 5G, 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। এই ডিভাইসটার যে বিশেষত্বটা আছে সেটা যদি আমি একটু বলি, যারা হচ্ছে গিয়ে অনেকেই হচ্ছে গিয়ে মানে অনলাইনে বুক বা মানে ইন্টারনেট বুকিং করতে খুব পছন্দ করেন, এটার ডিসপ্লেটা হচ্ছে গিয়ে আপনি একদম পিওর হোয়াইট করে নিতে পারবেন। আমি যদি এখানে যাই, এইটার ডিসপ্লেটা যদি আপনি যান, একদম পেপার গ্রেডের যে ডিসপ্লেটা হয়, পেপার গ্রেডের মতো ডিসপ্লেটা হয়ে যাবে, একদম হোয়াইট ডিসপ্লে।
ওকে,
যারা হচ্ছে গিয়ে বুকিং করতে চান তারা এই ডিভাইসগুলো নিতে পারেন। এই ডিভাইসগুলো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আমাদের কাছে আছে। Alcatel V3 Ultra 5G, 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। ডিভাইসের প্রাইস থাকবে আপনাদের জন্য
মাত্র
অনলি 20,000 টাকা। ইভেন এটার অ্যাক্সেসরিজগুলো যদি আমি দেখাই দিই, এটার কাভারটা এখন পর্যন্ত লাগানো হয় নাই।
আনটাচ।
এই যে কাভারটা এখন পর্যন্ত লাগানো হয় নাই।
আচ্ছা, পেন আছে, চার্জার, ইউজার ম্যানুয়াল।
এটার সাথে একটা পেন পাবেন। আর এটার হচ্ছে গিয়ে অ্যাক্সেসরিজ যেগুলো আছে এগুলো সব টোটালি হচ্ছে গিয়ে আনটাচড অবস্থায় আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 20,000 টাকা,
ডিভাইসটা ব্র্যান্ড নিউ, জি, ডিভাইসটা ব্র্যান্ড নিউ। আমরা জাস্ট ওপেন বক্স মানে ওপেন করে আপনাদের দেখানোর জন্য রেখেছি আর কি।
পরীক্ষামূলক।
জি, আর এই ডিভাইসগুলোর বাংলাদেশে যদি মানে অফিসিয়ালি বা অফিসিয়ালি তো নাই, আনঅফিসিয়ালি যদি আসে সেই ক্ষেত্রে প্রাইস আসবে 30,000 প্লাস। বাট আমরা এই ডিভাইসগুলো আপনাদের জন্য ইন্ডিয়া থেকে নিয়ে আসছি, অনলি 20,000 টাকায় পাবেন আপনারা আমাদের কাছ থেকে, একদম ব্র্যান্ড নিউ ডিভাইস অ্যালকাটেল।
অ্যালকাটেল, জি।
তারপরে চলে যাব।